নমস্কার বন্ধুরা, p two g vlog সবাইকে জানাই স্বাগতম। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজ আবারও একটা এনার্জেটিক ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজও চেষ্টা করছি সুন্দরভাবে একটা ব্লগ তোমাদের সামনে তুলে ধরতে। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবে। আজকের ব্লগে আমার ব্যস্ত সারা দিনের অনেক মুহূর্ত শেয়ার তো করবই, আরও কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। ইউটিউব আমাদেরকে খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে, যেখানে আমরা আমাদের প্রতিভাগুলোকে সুন্দরভাবে সবার সামনে তুলে ধরার সুযোগ পাচ্ছি এবং সেই সুযোগকেই কাজে লাগিয়ে আমরা মেয়েরা ঘরে যারা রয়েছে তারা অনেক যার যার যা প্রতিভা রয়েছে সে তাই দিয়ে একটা করে চ্যানেল খুলছে। শুধু একটা করে চ্যানেল খুলে দিলে, মাঝে মধ্যে একটা একটা করে ভিডিও দিয়ে দিলে, তারপরে দেখতে থাকলে কেন আমার ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, এরকমটা করলে তো চলবে না। ভিডিওতে রেগুলার হতে হবে। হ্যাঁ, আমার এই ব্লগ চ্যানেলটা খুবই নতুন আর খুবই ছোট, মানে ছোট বলছি এই কারণে যে আমার সাবস্ক্রাইবার কম, আমি ভিডিও কম দিয়েছি আর আমার ভিউসও অনেক কম রয়েছে। কিন্তু এই ব্লগ চ্যানেল ছাড়াও আমার আরও দুটো চ্যানেল রয়েছে। ওই দুটো চ্যানেলে আমি ড্রয়িং ভিডিও, পেন্টিং ভিডিও ওইসব দিয়ে থাকি। ওই চ্যানেলগুলোর নাম হলো Parama art, art is my life. ওই চ্যানেলে গিয়ে আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন, অনেক ড্রয়িং দেখেছেন। তবুও আপনাদেরকে বলে রাখি, আপনারা তো দেখতে পাচ্ছেন আমার ঘরে অনেক জিনিস দিয়ে সাজানো রয়েছে, কিন্তু একটাও জিনিস কেনা নয়, সব কিছু আমি নিজের হাতে বানিয়েছি। আমি আমার দুটো ড্রয়িং ভিডিও চ্যানেল চালাই, সংসারের সব কাজ নিজে হাতে করি, আমার একারই সংসার। এখানে আমি আর আমার স্বামী এক দুজনে থাকি, এখানে বাড়ির অন্য সদস্যরা থাকেন না, যেহেতু আমার হাতে হাতে কাজ করে দেওয়ার মতন অন্য কেউ নেই। আমাকে সংসারের সব কাজ করতে হয়, দুটো চ্যানেল চালাতে হয় এবং আমার যেটা মনের ইচ্ছা ঘরকে খুব সুন্দর করে সাজিয়ে রাখবো, ঘরকেও নিজের হাতের তৈরি জিনিস দিয়ে সাজিয়ে। হয়তো তোমরা বলবে এত এনার্জি তুমি পাও কোথা থেকে, আমরা তো ঘরের কাজটা টাইম মতন শেষ করতে পারি না। আর একটা কথা, আমাকে কিন্তু টাইমে টাইমে কাজ মানে খাবার দাবার রেডি করতে হয়, কাজ করতে হয়, কারণ আমার স্বামী যেহেতু অফিস যান, ওই জন্য সকালে টাইমে ব্রেকফাস্ট দিতে হয় এবং টাইমে লাঞ্চটাও দিতে হয়। সকালবেলা উঠে যেহেতু টাইমে অফিস যাবে, ওই জন্য রাতের ডিনারটাও টাইমের মধ্যেই করতে হয়।
তারপরে তোমরা তো সবাই জানো ইউটিউব চ্যানেলেও টাইমেই ভিডিও ছাড়তে হয়। আর অনেক হাউসওয়াইফরা রয়েছে শুধুমাত্র সংসারের কাজ করে, কিন্তু সেটাও টাইমে শেষ করতে পারে না, অনেক বেটাইম হয়ে যায়, বাড়িতে অশান্তিও হয় আর নিজেদেরও খুব খারাপ লাগে। ওই জন্য বলছি একটা নির্দিষ্ট রুলস, একটা নিয়ম তৈরি করতে হবে, কোন কাজের জন্য কতটা টাইম দেব, তারপরে তারপরের কাজটা কী করব, সবটা একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে করলে সব কিছু, নিজের খাওয়া দাওয়া, নিজের পরিচর্যা এবং নিজের ইচ্ছা পূরণ, তারপরে নিজের জন্য কিছু করা, সংসারের কাজ, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, সব কিছু কিন্তু হয়ে যাবে। প্রত্যেকদিন সকালে উঠে কিংবা রাতে ঘুমোতে যাওয়ার আগে একটা মানে রুলস তৈরি করব যে কালকে বা আজকে সকাল থেকে রাত অবধি কী কী কাজ করব, কী কী কাজ করলে আমি নিজের জন্য একটু সময় বের করতে পারবো, ঘর সাজাতে পারবো, ঘর পরিষ্কার রাখতে পারবো এবং কী কী খাবার তৈরি করব সেটাও কিন্তু বানাতে মানে একটা চার্ট বানাতে হবে, একটা সব কিছু একটা নিয়মের মধ্যে, তাহলেই চলবে। আমি যে কথাগুলো বললাম একবার একদিন হলেও মেনে দেখুন, হয়তো ভালো লাগবে আর নিজের জন্য সময়ও বের করতে পারবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ তো করেই ফেললাম। তারপর দেখতে পাচ্ছেন আমি স্নান করে পুজো করে ভাত বসিয়ে দিয়েছি। আর নিজে স্নান করার পর যে জামা কাপড়গুলো কাচ কেচেছিলাম আজকে আর ছাদের উপরে যাইনি মেলতে, বেলকনিতেই আমি দিয়ে দিই। তারপরে ভাত খেলাম, একার থালা বাসন হলেও থালা বাসন ধুতে হয়, একটু বিশ্রাম নিলাম। তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে ড্রয়িং করতে বসলাম ড্রয়িং চ্যানেলের জন্য। ড্রয়িং করতে করতে দেখতে পেলাম একটা পার্সেল এসেছে, আর এটা নিশ্চয়ই আমার ড্রয়িংয়ের জন্যই কিছু গৌতমবাবু অর্ডার দিয়েছে। তো আমাকে না জানিয়েই সে অর্ডার দিয়ে যায়। সে বুঝ সে সবসময় লক্ষ্য করে যে আমার কী দরকার কী দরকার নেই, তো সব কিছু লক্ষ্য করে। ওই জন্য একটা অর্ডার দিয়েছিল একটা কালার বক্স, ওটা চলে এসেছে, ওটারই আনবক্সিং করছি এই ব্লগের মাধ্যমে। তো কী কালার নিয়েছি সেটা আপনাদেরকে দেখাই। এটা হলো ব্রুস্ট্রো সফট পেস্টেল কালার, এর সঙ্গে একটা পেপার সেট এসেছে। আমি ভেবেছি এটাও সে কিনেছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পেলাম এটা ফ্রি। ফ্রি তো খুব ভালো ব্যাপার, কিন্তু নতুন কালার বক্স এসছে, আমি তো প্রচণ্ড এক্সাইটেড। যেরকম নতুন ক্লাসে ভর্তি হলে নতুন বই এলে সবারই পড়ার একটা মন থাকে, সেরকম করে না, এ শুধু এরকম করে নয়, আমার ড্রয়িং করার প্রত্যেক দিন একটা ইচ্ছে থাকে, তবে এটা পেয়ে আরও একটু ইচ্ছেটা বেড়ে গেল। নতুন নতুন জিনিস পেলে যেরকম নতুন ইচ্ছা হয়, তো এটা দিয়ে প্রথমে আমি একটা ড্রয়িং করব।
এখন আগের যে বক্সটা ছিল সেটাতে ড্রয়িং করে করে কালারগুলোর অবস্থা কেমন হয়েছে দেখুন। আর এখন আমি একটা ড্রয়িং করার জন্য একটা পেপার নিয়ে নিলাম আর তুড়ি মেরে ম্যাজিক করে রেডি করে দিলাম একটা ড্রয়িং করার জায়গা। তার ড্রয়িং করে নিয়ে আমি তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে একটু বেরাচ্ছি, একটু হাঁটতে যাব বলে। সব কিছুরই প্রয়োজন, সব কিছু একটা যদি নিয়মের মধ্যে রুটিনের মধ্যে থাকে তাহলে সব হয়ে যাবে। তারপরে ড্রয়িং ট্রয়িং সব কমপ্লিট করে একটা ঘর সাজানোর জিনিস বানালাম। এটা হলো একটা নেম প্লেট, এটা আমি আমার এন্ট্রান্সে দেবো। দেখতে পাচ্ছেন আমি এন্ট্রান্সটাকে কিভাবে সাজিয়েছি। তো এখানে আমি ভাবছি এখানে এটা দেওয়ালে লাগাবো নাকি এটা দরজাতে লাগাবো, এটা ভাবতে ভাবতে আমি দরজাতে লাগিয়ে দিলাম। যে ওয়াল হ্যাঙ্গিংটা বানিয়েছিলাম সেটা না ঘরের মধ্যে রেখে দিয়েছিলাম, এখনও বাইরে এনে লাগা মানে আজকেই লাগালাম এটার সঙ্গে। ধীরে ধীরে পুরো ঘরকে একটু একটু করে আমি সাজিয়ে তুলব। প্রত্যেক দিন একটু চেষ্টা করি যে একটু কিছু ঘরের জন্য বানানোর, একটু কিছু দিয়ে ঘরকে আরও একটু সাজিয়ে তোলার। তারপরে বসে বসে আরও একটা জিনিস বানিয়ে ফেললাম, এতটা ইন্টারেস্ট লেগে গেল ওই জন্য আরও একটা জিনিস বানিয়ে ফেললাম। এটা আইসক্রিম স্টিকের উপরে নিখুঁতভাবে একটা একটা করে ডিজাইন করেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আমাদের চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।